আজকে আমার সাথে আপনারা কিন্তু ভার্চুয়ালি আপনাদেরকে দর্শন করাবো, সেটা হচ্ছে তিরুপতি বালাজির মন্দিরে। এই জাস্ট হচ্ছে দর্শন করে ভেতর থেকে ফিরলাম। হ্যাঁ, দর্শনে খুব একটা বেশি সময় হয়নি, মানে সময় একদমই লাগেনি, মানে এরকম দর্শন আমার জীবনে কোনোদিন এরকম হয়নি। এই যে মন্দিরটা পুরোপুরি চত্বরটা দেখছেন তো, এটা তো মানুষ বানিয়েছে, এটা আমরাই বানিয়েছি। হ্যাঁ, কিন্তু এই যে মন্দিরের ভিতরে যে ভগবান আছেন, হ্যাঁ, সেই ভগবানকে কিন্তু কেউ নির্মাণ করেননি। এই ট্রেনের কিছু ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি। সেই ট্রেনটা হচ্ছে পুরো সিংহাসন। আহা হা, দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য। গোবিন্দা গোবিন্দা। এত কথা আপনাদের বললাম, হ্যাঁ, সব থেকে যে ইন্টারেস্টিং পার্ট, যে ইন্টারেস্টিং কথাটা, সেটা হচ্ছে আমরা এখানে কি জন্য আসি জানেন? জানেন কি জন্য আসি? আমরা এখানে আসি কিন্তু আমাদের যে ভেঙ্কটেশ্বরা স্বামী আছেন, কারণ এখানে আসলে আপনাদেরও সবার গুড মর্নিং হবে ঠিক 2টো বা 2:30টার সময়। এখন বাজে হচ্ছে 2:30, 2:30 বাজে, ঠিক আছে? তো আজকে কি জন্য এসছি আমি একটু বলে দিই আপনাদের। যে এখানকার মানে Tirupati Balaji দর্শন করার জন্য এখানে যে তোমার স্পেশাল, এমনি তো নর্মাল অনলাইনে আপনারা স্পেশাল দর্শনের যে পাস থাকে, সেই পাস 300 টাকা দিয়ে পারচেস করতে হয়, সেগুলো মানে ওর অ্যাভেলেবিলিটি খুবই কম থাকে। যখনই আপনারা মন্দিরের মধ্যে প্রবেশ করবেন তখনই ভগবানের হাতটা যখন ভালো করে দেখবেন, কারণ কি বলুন তো, ওখানে দুটো প্রদীপ জ্বলে, ছোট্ট প্রদীপ জ্বলে অনেক দূর থেকে তো, কিন্তু ভালোভাবে দেখতে পাবেন। যখন ভালোভাবে দেখবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে ভগবানের হাত দেখবেন এই রকম করা কিন্তু নেই, বুঝতে পেরেছেন? ভগবানের হাত কিন্তু এই রকম করা আছে। এর কারণটা কি? রাজা ঢুকছে, রাজা। চলো, হামসাফার ঢুকে গেছে। আজকে যে মন্দিরের পথে রওনা দিয়েছি সেই মন্দিরটা হচ্ছে সারা বিশ্বের সবথেকে ধনী মন্দিরের মধ্যে একটা। আর এই ধনী মন্দিরের যে দেবতা আছেন তিনি কিন্তু খুব গরিব। ফট করে ট্রেনটা না ছেড়ে দিয়েছে, তো সেই জন্যে আর মানে কি বলবো বেশি এদিক ওদিক করিনি, ট্রেনটা হট করে ছেড়ে দিয়েছে। তো এই ট্রেনের কিছু ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি। সেই ট্রেনটা হচ্ছে সপ্তাহে কিন্তু একদিন যায়, হ্যাঁ, মানে একদম শনিবার করেই ছাড়ে। সেটা হচ্ছে দুপুর 12টা বেজে 40 মিনিটে ছাড়ে, কিন্তু একটু লেট ফেট করে যায়, একটু লেট করে যায় ট্রেনটা। মোটামুটি ধরে রাখুন 26 থেকে 28 ঘন্টার একটা জার্নি আছে, তো অনেক কিছু হবে। একটা ব্লগের মধ্যে পুরোপুরি কমপ্লিট করবো আর প্রচুর ইনফরমেশন দেবো আপনাদেরকে এই তিরুপতি বালাজির মন্দিরের সম্বন্ধে, বুঝতে পেরেছেন? কানেক্টেড থাকুন bidhan bar Vlogs। চলো, আপনারা যখন এই যে তিরুপতি যখন যাবেন, হ্যাঁ, তো সেক্ষেত্রে হামসাফার তো সপ্তাহে একদিনই থাকে, শনিবার থাকে, হ্যাঁ। আর তোমার মোটামুটি দুরন্ত আছে, তার সাথে আর একটা মানে তিনটে ট্রেন আছে, তিনটে ট্রেন আছে, সেটা হচ্ছে তিরুপতি অবধি চলে যাবে একদম ডিরেক্ট হাওড়া থেকে তিরুপতি। আর আপনারা যদি আরও মানে তিরুপতি থেকে একটু দূরে একটা স্টেশন আছে, সেটার নাম হচ্ছে রেনিগুইন্টা।
তো সেই স্টেশনে কিন্তু মানে খুব একটা বেশি দূর না, ওখানে কিন্তু অনেক ট্রেন আছে। ওই জাংশনে গেলেও মানে যদি আপনারা যদি তিরুপতির টিকিট পেয়ে যাবেন। এই যে শনিবার এই যে হামসাফার এক্সপ্রেসের টিকিট আপনি এক সপ্তাহ আগে, 4 দিন আগে, 3 দিন আগে কাটলেও পেয়ে যাবেন। মোটামুটি একটা বলতে গেলে ফাঁকাই থাকে, খুব বেশি মানে যানজট নেই, পুরোটা যেহেতু একদম এসি থার্ড টায়ার এটা হামসাফারটা, হ্যাঁ, তো সেক্ষেত্রে একটা ভালো অপশন। তো এখানে আর ভিডিও বেশি বাড়াবো না, একদম পুরোপুরি তিরুপতি নেমে তারপর আপনাদের সঙ্গে কথা হবে। তো এই যে বিজয়ওয়াড়া জাংশনটা আমি নামলাম কেন, এর প্রতি একটা আলাদা ভালোবাসা আছে, সেটা হচ্ছে আমার সেই 2017 সাল থেকে এখানে দুবার এসেছি। মানে কনক দুর্গা যে মন্দির আছে, প্রথমবার এসেছিলাম মা বাবার সাথে, তারপর এসেছিলাম বন্ধুর সাথে, আজকেও এসেছি। মানে এটার প্রতি একটা আলাদাই ভালোবাসা আমার আছে, সেহেতু স্টেশনে নামলাম। যেহেতু কনক দুর্গা টেম্পলে তো যাচ্ছি না, কিন্তু এখানে নামছি তো মানে নেমে একটা আলাদাই শান্তি পাচ্ছি আমি, স্টেশনে নামলেই শান্তি। যেহেতু এখানে এসেছি আমি একটু চেষ্টা করব এখানে হচ্ছে তোমার মশলা ধোসা যদি পাওয়া যায় কি। अंकल जी मसाला डोसा मिलेगा? नहीं है, टाइम होगा बार। अच्छा अच्छा अच्छा, अभी नॉन वेज सब मिलेगा, बिरयानी भी मिलेगा? अच्छा अच्छा, बिरयानी का प्राइस कितना है? चिकन चिकन ये वाला लेग पीस वाला 250। এখানে আপনারা নর্মাল ভেজ নন ভেজের অপশনও সব কিছু পেয়ে যাবেন। এক একটা টাইম অনুযায়ী কিন্তু এখানে খাবার চেঞ্জ হয়ে যায়। এ বাবা বাবা, কি বের করছে, জল বের করছে, এই জল বের করছে, এ কি জল বেরিয়ে যাচ্ছে, এ ট্রেন খারাপ হয়ে গেছে, জল বেরিয়ে যাচ্ছে এখান থেকে। এই যে হামসাফার এক্সপ্রেস আছে, হ্যাঁ, এটা সাপ্তাহিক চলে তো, মানে সপ্তাহে হচ্ছে হাওড়া থেকে ছাড়ে শনিবার করে, পৌঁছবে রবিবার। সো অবশেষে ঢুকছি, জয় গোবিন্দা জয় গোবিন্দা, তিরুপতি স্টেশন। এটা শুধু জাস্ট কিন্তু স্টেশন থেকে নামছি, হ্যাঁ, স্টেশন থেকে শুধু ফুটওভার ব্রিজ ধরে বেরোচ্ছি। এই গরমে এত মানুষজন, হ্যাঁ, এই গরমে প্রচুর মানুষজন এই গরমে। সো মোটামুটি এই যে ফুটওভার ব্রিজ আছে, হ্যাঁ, মেন যে স্টেশন আছে তিরুপতি স্টেশন থেকে বেরিয়েই সামনে দেখবেন, আমি একটু বলে দিই, যেখান থেকে আপনারা টোকেনটা কাটতে পারবেন, সেটা তো কালকে অবশ্যই দেখাবো। তাও একবার এই বড় যে ঘরটা আছে বা বড় একটা তোমার ভবন আছে বা নিবাস আছে, এই হচ্ছে বিষ্ণু নিবাস। হ্যাঁ, এখান থেকেই কিন্তু তিরুমালার যে তোমার ওপরের মন্দিরের হচ্ছে টোকেন আপনারা কিন্তু পেয়ে যাবেন। সেটার জন্য কি করতে হবে আমি একটু বলে দিই। সেটার জন্য কিন্তু আপনাদের আগের দিন অবশ্যই কালকে আপনাদেরকে দেখাবো ভোরবেলা, মানে 2:30 2:30টার সময় লাইন পড়ে যায়, তো সেইখান থেকে কিন্তু আপনারা ইজিলি পেয়ে যাবেন। সেটা হচ্ছে তিরুমালার হচ্ছে টোকেন, মানে যারা স্পেশাল দর্শনে 300 টাকার টিকিটটা করেননি তারা কিন্তু এখান থেকে সকালবেলা মানে ভোরবেলা আসবেন, আর একদিন আসবেন এখানে, দুদিন আপনাদের থাকতে হবে। তার পরের দিন ভোরবেলাতে ইজিলি কিন্তু আপনারা এখানে আসলে আপনারা কিন্তু ওই 2:30 থেকে 3টের সময় লাইন যদি দেন, মোটামুটি 5টা 5:30 6টার মধ্যে কিন্তু টোকেনটা পেয়ে যাবেন, দর্শনের টোকেন। বোঝা গেল? চলুন বাইরে চলুন, গিয়ে কথা হচ্ছে। এই যে বেরিয়ে যে হোটেলগুলো আছে, এখানে হোটেলগুলোর রেট মোটামুটি আগুন ছোঁয়া রেট আছে। আমি তাও বলে দিই, চলো একটা গিয়ে আমি কথা বলি, তারপরে তো আপনাদের যে হোটেল অলরেডি বুক করা আছে আমার ওই আগোড়া থেকে, এই যে হোটেলগুলো দেখছেন, এই হোটেলগুলো মোটামুটি মিনিমাম 2000 টাকা নেবে। চলুন আমি গিয়ে কথা বলছি। থেকে মোটামুটি আপনাদের যার যেখানে হোটেল আছে তো সেই হোটেলে কিন্তু ইজিলি চলে যেতে পারেন। ইভেন আপনারা যদি স্টেশনের কাছাকাছি হোটেল নেন তাহলে কিন্তু রেট অনেক বেশি। মোটামুটি নন এসি রুমই এখানে মিনিমাম স্টার্টিংই আছে 1000 টাকা থেকে। নন এসি, এসি হলেই 1500 টাকা স্টার্টিং আছে, আমি বলে দিলাম স্টার্টিং। এখানে কিন্তু ভালো এক্সপেন্সিভ। আর একটু দূরে আপনারা অনলাইনে বুক করে নেবেন, বুক করলে কিন্তু অনেক কমের মধ্যে পেয়ে যাবেন। আমি রুম বুক করেছি জিএম হোটেল, আমি নাম মেনশন করে দিচ্ছি। সেখানে মোটামুটি দুরাত্রিরের বুক হয়েছে, সেটা ওই 2500 টাকার মধ্যে, 1300 টাকা করে নিয়েছে। চলো রুমটা তো অবশ্যই দেখাবো, সস্তার মধ্যে 1300 টাকায় রুমটা আপনি দেখাই। আর এখানে কিন্তু ওলা চলে, আপনারা ইজিলি এখান থেকে 1 কিলোমিটার 2 কিলোমিটার যেতে গেলেই তোমাকে 100 টাকা নিয়ে নেবে, 100 টাকা, 100 টাকা, তার সাথে 150 টাকাও বলে দেবে। আমার হোটেল 1.5 কিলোমিটার দূরে আছে, তো সেখানে 150 টাকা বলে দিচ্ছে। তো তার থেকে ভালো এখান থেকে ইজিলি ওলা করে নাও। আর এই যেটা দেখাচ্ছি শ্রীনিবাসম, একটু ভালো করে দেখিয়ে দিন। এখানেও কিন্তু আপনারা আসতে পারেন, খুব একটা বেশি দূর না, স্টেশন থেকে 1 কিলোমিটার দূরে। ওই শ্রীনিবাসমও কিন্তু ওই টোকেন দেয়, বুঝতে পেরেছেন? স্পেশাল যে দর্শনের টোকেন, ভালো করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানেও আসতে পারেন, আসলে কিন্তু টোকেন পেয়ে যাবেন। এই দুটো জায়গায় টোকেন পেয়ে যাবেন। আরও একটা জায়গায় আছে, হ্যাঁ, সেখানেও পেয়ে যাবেন। 3 জায়গায় টোটাল টোকেন দেওয়া হয়। ভোর 4টে থেকে কিন্তু শুরু হয়ে যায়। আঙ্কেল জি ইয়ে বললাম ইয়ে হ্যাঁ লেফট। এই হচ্ছে হোটেল। চলো ভেতরে যাই, তারপর কথা হচ্ছে। সস্তায় ভালো রুম পেয়েছি। হ্যাঁ, একটু রুমটা আমি আপনাদের দেখাই। এই হচ্ছে রুমের এখানে কন্ডিশন, এই হচ্ছে রুম। একটু ভালো করে রুমটা দেখিয়ে দিই। দেখুন জিএম হোটেল, খুব সুন্দর কন্ডিশন কিন্তু রুমটার। এসি টেসি সবই আছে। 1300 টাকায় পেয়েছি, ঠিক আছে, 1300 টাকা। এইরকম একটা এসি আছে, এদিকে তোমার সাবান শ্যাম্পু ট্যাম্পু সব কিছুই আছে। এদিকে কিছু রাখতে পারবেন। ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। ওয়াশরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন। একটু দূরে আছে, 1.5 কিলোমিটার দূরে আছে বাস স্ট্যান্ড থেকে বা ট্রেন মানে রেলওয়ে স্টেশন থেকে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর দেখা হচ্ছে। সো গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং মানে কটার সময় গুড মর্নিং হচ্ছে সেটা আপনারা জানেন না, কারণ এখানে আসলে আপনাদেরও সবার গুড মর্নিং হবে ঠিক 2টো বা 2:30টার সময়। এখন বাজে হচ্ছে 2:30, 2:30 বাজে, ঠিক আছে। তো আজকে কী জন্য এসছি আমি একটু বলে দিই আপনাদের। যে এখানকার মানে Tirupati Balaji দর্শন করার জন্য এখানে যে তোমার স্পেশাল, এমনি তো নর্মাল অনলাইনে আপনারা স্পেশাল দর্শনের যে পাস থাকে সেই পাস 300 টাকা দিয়ে পারচেস করতে হয়, সেগুলো মানে ওর অ্যাভেলেবিলিটি খুবই কম থাকে। বিষ্ণু ভবন আছে আর শ্রীনিবাসম আছে, ঠিক আছে। দুটো জায়গা থেকে কিন্তু এখানে অনলাইনে যে দর্শনের যে পাসটা পুরোপুরি ফ্রি অফ কস্টে, কোনো পয়সা টয়সা লাগে না। তো এখানে আমরা লাইন দেবো, লাইনটা হয়তো দেখাতে পারবো না কারণ এটার ভেতরে সামনে দেওয়াই আছে ভিডিওগ্রাফি কিন্তু অ্যালাউ নেই, এর ভেতরে লাইন হয়তো দিতে পারবো না। আর যেটা বলার সেটা হচ্ছে তোমার মোটামুটি 1 থেকে 2 ঘন্টা লাগবেই। আর যেটা 4টে থেকে যেটা শুরু হয়, মানে পাস দেওয়া 4টে থেকে কিন্তু শুরু হয় না, 3টে 3:30 2টো থেকে কিন্তু পাস দেওয়া শুরু হয়ে যায়, বুঝতে পারছেন? মানে রাত্রি 2টোর সময় কথা বলছি। এখানে মানুষজন তো মানে কোনো হোটেল ফোটেল কিছু নাই না, রাস্তাঘাটের মধ্যে শুয়ে পড়ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ভেতরে যাই, গিয়ে পাসটা নিয়ে নিই, কি রিপোর্টিং টাইম কটা কি আছে, তারপর একটু রেস্ট ফেস্ট নেবো, রেস্ট নিয়ে আবার বেরোবো একদম পুরোপুরি তিরুমালার উদ্দেশ্যে। এটাই হচ্ছে দর্শন পাস, মানে ফ্রি অফ কস্টে, কোনো পয়সা টয়সা লাগে না। এখানে আপনাদের কিন্তু রিপোর্টিং টাইম দিয়ে দেবে, মানে 4টে, 5টা, 6টা, 7টা এরকম রিপোর্টিং টাইম দিয়ে দেবে। একটা মানে টুইস্ট আপনাদের বলে দিই, এই যে পাসটা দেখছেন, এই পাসটা হচ্ছে তোমার গেট খোলে, এটা তো আলাদা লাইন থাকে, আর নর্মাল যারা কোনো পাস ফাস নেবেন না তাদের জন্য একটা আলাদা লাইন, মানে তাদের জন্য বলতে গেলে 10 ঘন্টা 12 ঘন্টা। আমি একটা ভিডিও দেখছিলাম, ওটাতে বলছি যে 1.5 দিনও লেগে গেছে দর্শন করতে। তো সেক্ষেত্রে বলবো এই পাসটা অবশ্যই কালেক্ট করবেন। এখানে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, 40 থেকে 50 মিনিটের মধ্যে কিন্তু এই পাসটা কালেক্ট করে ফেলেছি। 2টো 2:30টার সময় আসবেন, ইজিলি পেয়ে যাবেন। আর যেটা বলার, এই যে পাসটা উপরে যখন যাবেন তখন 12টা মানে 11:30টা থেকে কিন্তু গেটটা খুলে যায়, এটা মাথায় রাখবেন। যখনই রিপোর্টিং যাই, রিপোর্টিং টাইম দিক, আপনারা 11:30টার সময় ওখানে পৌঁছে যাবেন। গেলে কিন্তু খুব তাড়াতাড়ি মানে আপনারা দর্শনটাও পেয়ে যাবেন 3-4 ঘন্টার মধ্যে। তো গুড মর্নিং সবাইকে, নতুন সকালে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। কারণ হচ্ছে আজকে সেই দিন চলে এসছে যে দিনটা আপনারা ওয়েট করে আছেন। সকাল সকাল বেরিয়ে পড়েছি, বেশি সকালে বেরোতে পারিনি, একটু রেস্ট নিয়েছি কারণ 1 ঘন্টা ঘুমিয়েছিলাম। তো সকালে যেটা করণীয়, স্টেশন আছে রেলওয়ে স্টেশন, তার পাশেই কিন্তু এই যে দোকানটা আছে, এখানে কিন্তু মশালা ধোসা খুব ফেমাস। তো সেই মশালা ধোসা খেয়ে হচ্ছে রওনা দেবো হচ্ছে তিরুমালার উদ্দেশ্যে। সব ইনফরমেশন থাকবে, কানেক্টেড থাকুন Bidhan Bar Vlogs-এ। ফাটাফাটি একটা ভিডিও হতে চলেছে, পুরো ইনফরমেশন পুরো হিস্ট্রি থাকবে, কানেক্টেড থাকুন। চলুন ধোসা খেয়ে কথা হচ্ছে। এর প্রাইস হচ্ছে 60 টাকা। তো এইটা খেয়েই হচ্ছে আজকে রওনা দেবো ওপরে। হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখা হচ্ছে। তো সবাইকে অনেক অনেক প্রণাম, অনেক অনেক ভালোবাসা। আজকে আমার সাথে আপনারা কিন্তু ভার্চুয়ালি আপনাদেরকে দর্শন করাবো, সেটা হচ্ছে Tirupati Balaji র মন্দিরে। হ্যাঁ, তো এখন যেখানে আছি এটা হচ্ছে তোমার সপ্তগিরি চেক পয়েন্ট, মানে আলপিরি সার্কেল বলতে পারেন। এখান থেকে কিন্তু ওয়াকিং, মানে আপনারা যদি পায়ে হেঁটে এই হিল উঠতে চান, 3350 সিঁড়ি আছে, আপনারা কিন্তু পায়ে হেঁটে উঠতে পারবেন। 3350টা সিঁড়ি আছে এবং ওখানে সময় লাগবে মোটামুটি, কতক্ষণ সময় লাগবে বলতে পারছি না, আমি অত ভালো করে দেখাতে পারছি না, কিন্তু এদিক ভালো করে যখন দেখবেন পুরো তিরুমালাটা কিন্তু 7টা পাহাড় দিয়ে পুরো ঘেরা আছে। হ্যাঁ, এটাকে কিন্তু এক কথায় বলা হয় কি বলুন তো, যে শেষনাগের 7টা ফোনার আদলে, শেষনাগ আছে, শেষনাগের কিন্তু 7টা ফোনার আদলে কিন্তু তোমার এই যে সপ্তগিরি যে পাহাড়টা, এটার কিন্তু নাম হয়েছে। হ্যাঁ, শেষনাগের 7টা ফোনা, বিরাট হিস্ট্রি আছে। আমি শুধু বলতে থাকবো, আপনারা শুধু দেখতে থাকুন। দূর থেকে যখন এই যে সপ্তগিরি হিলটা দেখবেন, হ্যাঁ, দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমি একটা ছবির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখবেন যে পুরোপুরি দেখবেন ভগবান বিষ্ণুই দূর থেকে দেখতে পাবেন একটা মনে হবে যে না ভগবান বিষ্ণুই শয়নে আছেন। এটা একটা কিন্তু আলাদাই, মানে আলাদাই লাগে, মানে গা শিউরে ওঠে এরকম একটা ব্যাপার। এই ফ্রি দর্শনের লাইন ওদিকে, এই যে লাইনটা দেখছেন এটা পুরো ফ্রি দর্শনের লাইন, এখান থেকে চলছে, ঠিক আছে। মানে জানি না কখন তারা, মানে আমি চাই সবাই যাতে দর্শন ঠিক ভালোভাবে পাক। হ্যাঁ চলো আমরা যাই, হচ্ছে যেহেতু টোকেন কাটা আছে, চলো কোথা থেকে কি হয় না হয় সব ডিটেলসে বলছি, কানেক্টেড থাকুন Bidhan Bar Vlogs-এ। এই যে এখানটা গাড়ি নামিয়ে দিয়েছে, এখান থেকে আরও 1 কিলোমিটার দূরে কিন্তু বাস স্ট্যান্ড আছে, ফ্রি বাস সার্ভিস আছে, ওখানে কিন্তু আপনাদের সবাইকে নামিয়ে দেবে। ওই জায়গাটার নাম কি আমি এখানে মেনশন করে দিলাম। এখানে আসলে যে এসএসডি যে টোকেন, আমরা যে টোকেন, ফ্রি টোকেন যেটা এসএসডি নামে পরিচিত, সেই এসএসডি টোকেনের লাইন কিন্তু এখান থেকে সোজা চলে যাবে। এখানে দেখুন গাড়ি কিন্তু এখানেই নামাবে। এই হচ্ছে আলওয়ার ট্যাঙ্ক রেস্ট হাউস, এটা দেখবেন এই অ্যারোটা দেখে এদিক দিয়ে সোজা হেঁটে যাবেন। চলুন দেখাচ্ছি এদিক থেকে, সামনে যাই, তারপর সব ইনফরমেশন থাকবে। আগে দর্শন টর্শন তো করতে হবে, কারণ জানি না কতক্ষণ সময় লাগবে। এখানে বলছে যে আজকে একটু ভিড় কম আছে, 2-3 ঘন্টার মধ্যে দর্শন হয়ে যাবে। তো যাই হোক, দেখা যাক কতক্ষণের মধ্যে দর্শন করে কমপ্লিট করতে পারি। যেহেতু এসছি দর্শন তো অবশ্যই করব। আর তার সাথে এই যে প্রসাদ, হ্যাঁ ফ্রি এখানে প্রসাদ পাওয়া যায়, তার একটা ভাবছি যদি আমি প্রসাদ খেতে পাই অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখানে যে এই টোকেনের সাথে, এই যে ফ্রি টোকেন নিয়েছি, টোকেনের সাথে কিন্তু একটা লাড্ডু ফ্রি আছে, তো লাড্ডুরও ইনফরমেশন থাকবে। পুরো একটা কমপ্লিট ব্লগ আপনাদেরকে প্রেজেন্ট করবো, কানেক্টেড থাকুন Bidhan Bar Vlogs-এ। এই দর্শনের কিন্তু উইদাউট টোকেন কিন্তু বাঁদিকে চলে যাবেন, আর উইথ টোকেন আছে এইখান থেকে লাইন পড়ছে, ঠিক আছে। চলো আমরা এদিক থেকে লাইনটা দিই, এই হচ্ছে টোকেন লাইন এগুলো। হ্যাঁ চলো, DD SSD token pilgrim entry, বুঝতে পেরেছেন? এইখান থেকেই কিন্তু আপনাদের এন্ট্রি নিতে হবে। চলো এই আস্তে আস্তে এন্ট্রি চলছে। হ্যাঁ জানি না এখন টাইমটা আমি দেখে নিই কটা বাজে আর কটার সময় বেরোবো। এখন বাজে হচ্ছে 11টা, ওই 11টা ধরো 17 হয়েছে, 11টা 17 ঢুকছি। এবার কখন ছাড়ে সেটাই দেখায়। জেলখানার মধ্যে ঢুকে গেছি। এইবার কিন্তু এই জেলখানার মধ্যে দিয়ে আজকে কিন্তু অনেকটা ফাঁকা আছে, তো সেহেতু বেশ ভালো লাগছে। এখানে মানুষজনরা বলছেন এখানকার 2 থেকে 3 ঘন্টার মধ্যে বা 4 ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম, হ্যাঁ সেটা দর্শন হয়ে যাবে। আর যারা টোকেন ছাড়া আসবেন তাদেরও এরকম 4-5 ঘন্টার মধ্যে দর্শন হয়ে যাচ্ছে। চলো জেলখানার পর জেলখানা ঢুকবো এইবার। এখানে কিন্তু এই যে আপনারা হাঁটছেন, হ্যাঁ এই দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে জল খাওয়ার জন্য ব্যবস্থা আছে। একটু সামনে সামনে আপনারা যদি ওয়াশরুম করেন, মানে টয়লেটের জন্য ব্যবস্থা আছে, সব আমি দেখিয়ে দিচ্ছি। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখানে, সব কিছু। আর এই কত ফাঁকা দেখছেন আজকে। আজকের ডেট হচ্ছে সোমবার 8ই এপ্রিল, এপ্রিলের 8 তারিখ, আজকে হচ্ছে সোমবার। এইরকম ফাঁকা মোটামুটি আছে, খুব ভালো লাগছে, হাঁটতেও ভালো লাগছে। ওপরে কিন্তু পাখা টাকা চলছে, এদিকে জল টল খেলে জল টল খেতে পারবেন, ওদিকে ওয়াশরুমও আছে, সব কিছু অপশন আছে। আর এখানে প্রত্যেকটা জায়গায় বলে দিয়েছে দৌড়াদৌড়ি, মানে দৌড়ে এখান থেকে যাবেন না, আস্তে আস্তে হেঁটে চলুন, দর্শন সবাই পাবেন। গোবিন্দা। কিছুটা আসার পরেই দেখবেন এখানে আপনারা সব কিছু ড্রপ করার জন্য, হ্যাঁ ফোন টোন সব কিছু আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এটা লাগেজের কাউন্টার, একদম লাস্টের দিকে আসি, যেখানে তোমার লোকজন কম আছে, এটাতে এটাতে এটাতে। সো এই যে লাইনে দাঁড়িয়েছি, হ্যাঁ, কারণ এখান থেকে তো আর আপনাদের ভিডিও কিছু করতে পারবো না, যা কিছু করবো সব কিছু বাইরে বেরিয়ে, পুরো লাগেজ ফাগেজ ফোন টোন যা কিছু আছে আপনাদের সব কিছু এখানে কিন্তু ড্রপ করতে হবে, বুঝতে পারছেন? ড্রপ করে তারপর হচ্ছে ওখানে যাব, গিয়ে তারপর আবার ওখান থেকে কালেক্ট করবো, কালেক্ট করে তারপরে ভিডিও শুরু করবো। দর্শনটা খুব সুন্দরভাবে করে নিই, আপনারা আমার সঙ্গে কানেক্টেড থাকুন Bidhan Bar Vlogs-এ, দর্শন করে কথা হচ্ছে। চলুন, এই জাস্ট হচ্ছে দর্শন করে ভেতর থেকে ফিরলাম। হ্যাঁ, দর্শনে খুব একটা বেশি সময় হয়নি, মানে সময় একদমই লাগেনি, মানে এরকম দর্শন আমার জীবনে কোনোদিন এরকম হয়নি। 2 থেকে মানে আমি ঢুকেছিলাম 11:15-তে, তো মোটামুটি 2:10-এ দর্শন করে বেরিয়ে এসেছি। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দিরের বাইরে, মন্দিরের ভেতরে তো কোনোভাবেই ভিডিওগ্রাফি কোনো কিছুই অ্যালাউ নেই। তো সেক্ষেত্রে একটা কথা বলি, এই হচ্ছে এক্সিট গেট। হ্যাঁ, বাইরে ফিরে এসেই যেটা বলার আপনাদের জন্যে সেটা হচ্ছে আপনারা এখানে কেন আসবেন, এই যে ভগবান আছেন, ভগবানের বিশেষত্বটা কি আছে, তাই না? সব থেকে বড় বিশেষত্ব হলো যে ভগবান নিজেই কিন্তু স্বয়ং বিরাজমান, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে সব থেকে বড় বিশেষত্ব, এরপরে কিছু হতে পারে না। এবার বলে দিই ভগবানের কিছু মাহাত্ম্য, কি কি মাহাত্ম্য আছে এগুলো তো জানাটা দরকার, নাহলে আপনারা কেন বিরাজমান বলে আপনারা মানে কি বলবো নিজে থেকে বিশ্বাস করবেন, বুঝতে পেরেছেন? এবার কিছু বলে দিই, এই যে মন্দিরটা, এটা কিন্তু মন্দির না, হ্যাঁ, এটার ভেতরেই কিন্তু একদম পুরো সোনা, মানে সোনা দিয়ে মোড়া, বলতে গেলে মানে পিতলের ওপর সোনার প্রলেপ দেওয়া আছে। হ্যাঁ, ভেতরে আপনারা গেলেই বুঝতে পারবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই ঠিক ভেতরটাই হচ্ছে মন্দির। এই যে মন্দিরটা পুরোপুরি চত্বরটা দেখছেন তো, এটা তো মানুষ বানিয়েছে, এটা আমরাই বানিয়েছি। হ্যাঁ, কিন্তু এই যে মন্দিরের ভেতরে যে ভগবান আছেন, হ্যাঁ, সেই ভগবানকে কিন্তু কেউ নির্মাণ করেননি। এই মন্দিরে কিন্তু ভগবান বিষ্ণুর, হ্যাঁ, অবতার রূপে কিন্তু প্রকট হয়েছিলেন, বুঝতে পেরেছেন তো? সেহেতু এটা কিন্তু মানে এক কথায় বলা যেতে পারে কিন্তু ঈশ্বর এখানে আছেন, আছেন মানে অবশ্যই আছেন। এবার একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই মন্দিরটি কিন্তু দেশের সর্বাধিক প্রসিদ্ধ মন্দিরের মধ্যে কিন্তু এক। আর এখানে কিন্তু 5টার সময়, প্রত্যেকদিন 5টা বা 5:30টার সময় এখানে যে সিংহাসন আছে, এই যে আমাদের ভগবান ভেঙ্কটেশ্বরা স্বামীজির সিংহাসন আছে, তো সেই সিংহাসনটা কিন্তু এখানে পুরোপুরি পরিক্রমা করা হয়। পরিক্রমা প্রত্যেক দিন কিন্তু পরিক্রমা হয় এখানে। তো আপনারা যদি তাড়াতাড়ি আপনাদের কি বলা যায় মানে দর্শন হয়ে যায় 5টার আগে, তাহলে কিন্তু মানে একটা সেই লেভেলের জিনিস আপনারা দেখতে পাবেন। অবশ্যই আপনাদেরকে দেখাবো। লাইন পুরো চারদিক থেকে কিন্তু ভিড় পড়ে গেছে, লাইন দেখাবো এবং আরও ইনফরমেশন আসছে, একটু দেখে নিই তারপর কথা হচ্ছে। তো এই হচ্ছে লাড্ডু কাউন্টারে ঢুকছি, ভিড় একটু বেশি পড়ে গেছে। হ্যাঁ, আর এক একটা টোকেনে, ফ্রি টোকেনে কিন্তু একটা করে লাড্ডু কমপ্লিমেন্টারি পাবেন। এবারে দেখি কত কি করে নেওয়া যায়। হ্যাঁ, বিভিন্ন প্রচুর এখানে কাউন্টার আছে। এই তো 15টা নিলে হচ্ছে 50 লাড্ডুস ব্যাগ, 40 টাকা করে।
এখান থেকে ব্যাগ ফ্যাগগুলো নিতে হবে। দেখা যাক, একটু বড় বড় মানে অনেককে লাড্ডু ফাড্ডু দিতে হবে তো, আপনারাও পাবেন। আপনারা দেখছেন মানে আপনারাও কিন্তু আমার সঙ্গে লাড্ডু পেয়ে যাচ্ছেন, বুঝতে পেরেছেন? আসুন, এখানে লাড্ডুর কাউন্টার দেখলে মাথা ঘুরে যাবে, এতগুলো কাউন্টার আছে। আর এখানে মোটামুটি পার ডে এখানে লাড্ডু তৈরি হয় অ্যারাউন্ড ধরে রাখুন অ্যারাউন্ড মোটামুটি 1.5 লাখ, 1.5 লাখ কিন্তু এখানে লাড্ডু তৈরি হয়। আর এই যে লাড্ডুগুলো সেল হচ্ছে, এই যে লাড্ডুগুলো সেল করছে, এখান থেকে একটা আলাদা প্রফিট আসে। অ্যারাউন্ড ধরে রাখুন 12 থেকে 15 কোটি টাকা পার ইয়ারে। 15 কোটি টাকা শুধু লাড্ডু থেকে এখানে সেল করে। ধারণা আছে আপনার কোনো? বুঝতে পারছেন? এইরকম একটা এখানে ব্যাপার চলছে। হ্যাঁ, যাই হোক, দেখি এখানে একটা ভালো ব্যাগ ছিল লাড্ডুর। এখানে আগে থেকে এখানে আসলে সাইডে আছে ব্যাগের কাউন্টার আছে, আপনারা যতটা পরিমাণ নেবেন, হ্যাঁ, তো সেই লাড্ডুর ব্যাগ আগে কিনবেন, তারপর লাড্ডু নেবেন। আর এটার জন্য তো একটা করে লাড্ডু দেবে। আপনারা দেখবেন এই যে মন্দির আছে, এই মন্দির যখন আপনারা দর্শন করবেন ভগবানকে, তখন দেখবেন ভগবানের চোখ কিন্তু বন্ধ আছে। হ্যাঁ, কারণ কি বলুন তো, এখানকার ভগবান কিন্তু কারো দোষ দেখেন না, এভরি ডে কিন্তু এটা হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা প্রত্যেক দিন যখনই আপনাদের দর্শন হয়ে যাবে, দর্শন হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা সুন্দরভাবে সুন্দরভাবে এই পরিক্রমাটা উপভোগ করতে পারবেন। পুরো সিংহাসনটা আবার ভালো করে বুঝতে পারছেন? এই দেখুন পুরো সিংহাসনটা, দেখুন পুরো সিংহাসন। আহা হা, দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য। গোবিন্দা গোবিন্দা, দারুণ দৃশ্য। এটা কিন্তু আমি আবারও বলছি, প্রত্যেক দিন কিন্তু 5টা থেকে, বিকেল 5টা থেকে 5:30 অবধি, হ্যাঁ, এই সিংহাসনটা কিন্তু পুরোপুরি এই মন্দির চক্করটাকে পুরোপুরি পরিক্রমা করানো হয়। প্রচুর লোকের সমাগম কিন্তু এখানে। এই যে এখন যেখানে বসে আছি আপনারা পুরো ভিউটা দেখতে পাচ্ছেন। এই যে তোমার এটা এক্সিট যে গেট আছে, এই গেটের পিছনটাই কিন্তু মেইন আমাদের ভগবান বলতে পারেন শ্রী ভেঙ্কটেশ্বর স্বামীজির মন্দির আছেন। হ্যাঁ, তো কি বলুন তো, এই মন্দিরের দিকে না যখন কান পেতে আপনারা শুনবেন, হ্যাঁ, তখন কিন্তু বুঝতে পারবেন যে একটা কি বলা যায়, একটা স্রোতের একটা আওয়াজ পাবেন। মানে সমুদ্রতে যেমন ঢেউ হয়, তো ঢেউয়ের স্রোতের একটা কিন্তু আওয়াজ পাবেন। এই যে মন্দির দেখছেন, এই পাশটা দেখবেন একটা কিন্তু লাঠি আছে, দেখবেন মোটা একদম, মানে পিতলের টাইপের বলতে পারেন। কথিত আছে মানে বাল্যকালে এই লাঠি দিয়েই কিন্তু ভেঙ্কটেশ্বরকে মারা হয়েছিল, মানে ভগবান যে ভেঙ্কটেশ্বর স্বামী আছেন ওনাকে কিন্তু মারা হয়েছিল। এই জন্যেই কিন্তু এই ভেঙ্কটেশ্বরা স্বামী চোট পান। থুতনিতে দেখবেন একটা মানে চন্দনের প্রলেপ দেওয়ার মতো অবস্থায় আছে। হ্যাঁ, মানে দেখবেন প্রতি শুক্রবার কিন্তু ওই ক্ষতস্থানে, মানে থুতনিতে একটু ক্ষত হয়ে গেছিল ওই লাঠি দিয়ে মারার পরে, এবং প্রতি শুক্রবার কিন্তু এই ক্ষতস্থানে তোমার বলতে পারেন চন্দনের কিন্তু প্রলেপ দেওয়া হয়।
যখনই আপনারা মন্দিরের মধ্যে প্রবেশ করবেন তখনই ভগবানের হাতটা যখন ভালো করে দেখবেন, কারণ কি বলুন তো, ওখানে দুটো প্রদীপ জ্বলে, ছোট্ট প্রদীপ জ্বলে অনেক দূর থেকে তো, কিন্তু ভালোভাবে দেখতে পাবেন। যখন ভালোভাবে দেখবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে ভগবানের হাত দেখবেন এই রকম করা কিন্তু নেই, ভগবানের হাত কিন্তু এই রকম করা আছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে ভগবান কিন্তু কিছু নেন না। যত ভক্তরা এখানে আসেন সেই ভক্তদের মাঝে কিন্তু ভগবান সব কিছু বিলিয়ে দেন, সেই জন্য ভগবানের হাত দেখবেন এইরকম করা থাকে। এটা একটা মাহাত্ম্য বলতে পারেন। এত কথা আপনাদের বললাম, হ্যাঁ, সব থেকে যে ইন্টারেস্টিং পার্ট, যে ইন্টারেস্টিং কথাটা, সেটা হচ্ছে আমরা এখানে কি জন্য আসি জানেন? জানেন কি জন্য আসি? আমরা এখানে আসি কিন্তু আমাদের যে ভেঙ্কটেশ্বরা স্বামী আছেন, সেই ভগবানের কিন্তু আমরা ঋণ শোধ করতে আসি। এবার কেন ঋণটা শোধ করতে আসি সেটা কি বলুন তো, পুরাণ মতে আছে এই যে ভগবান আছেন, এই ভগবানই কিন্তু মা লক্ষ্মীকে বিয়ে করার জন্য কিন্তু কুবেরের কাছ থেকে ঋণ নিয়েছিলেন। তো সেই ঋণটাই কিন্তু আমরা এখনও শোধ করে যাচ্ছি। এই জন্যই এখানে কি বলুন তো বলা হয় যে ভগবান কেন এত গরিব, এই মন্দির এত এক্সপেন্সিভ, কোটিপতি মন্দির বলতে পারেন, মানে সারা বিশ্বের মধ্যে মানে ওয়ান অফ the best বলা যেতে পারে না। আপনারা এখানে আমি কিছু বলতে পারবো না, বুঝতে পেরেছেন? মানে কোটি কোটি টাকা এখানে সোনা গয়না। আমি এই ইতিহাস বলে বলে আমি ক্লান্ত। জয় গোবিন্দা, জয় গোবিন্দা। এখানে আপনারা যখন আসবেন, হ্যাঁ অবশ্যই একটা নিজের মধ্যে একটা মনস্কামনা তো আছেই, যেখানে আসছেন এত কষ্ট করে অনেক দূর থেকে, হ্যাঁ এত জাগ্রত একটা দেবতা, হ্যাঁ তো সেক্ষেত্রে যা মনস্কামনা আপনারা এখানে চাইবেন এই ভগবানের কাছে, আপনারা কিন্তু পূরণ হবে। এবং পূরণ হওয়ার পরে আপনারা যদি কোনো মানত টানত করে থাকেন, সেই মানতটা কি বলুন তো, মানে কীরকম মানত করেন যে এরকম একটা মনস্কামনা পূরণ হলে আমরা মানে পরের বারে এসে এই মানে কি বলা যায়, মানে কিছু হয়তো এখানে ভগবানকে দিয়ে যাবো, এরকম একটা ব্যাপার, অর্থই বলুন বা কিছু একটা বলুন, কিছু এখানে দিয়ে যাবো। এবারে কিছু কিছু মানুষজন আছেন, মানে এখানে বলতে গেলে কেন এত সোনার গহনা দেওয়া হয়, কিছু কিছু মানুষজন আছেন এখানে সোনার গহনা মানে নিজের ওজন অনুযায়ী, নিজের যত ওজন থাকে, নিজের যদি 50, 60, 70 কেজি ওজন থাকে, সেই ওজন অনুযায়ী সোনার গহনা কিন্তু এখানে দান করা হয়। মানে ভক্তরা নিজে উজাড় করে সোনা দান করে দেন। আরেকটা কথা, লাস্ট একটা কথা আমি শেয়ার করি, সেটা হচ্ছে এই যে ভগবানের পোশাক আশাকে, হ্যাঁ পোশাক আশাও কিন্তু একটা মাহাত্ম্য আছে। কি বলুন তো, ভগবানের পরনে কিন্তু আছে ধুতি, আর ওপর দিকটা কিন্তু শাড়ি পরানো আছে। এর কারণ কি? এর কারণ আপনারা বলবেন, আমি সব বলবো না। জয় গোবিন্দা, জয় গোবিন্দা। তো দেখুন এরকম বেরিয়েই দেখবেন প্রচুর এখানে এই সোভিনিয়ার্সের দোকান পাট, হ্যাঁ যা কিছু কিনতে টিনতে চান এখানে প্রচুর কিছু আছে এখানে। তো আপনারা কিন্তু এখানে এসে এইগুলো কেনাকাটা করতে পারেন। अंकल जी वो छोटा वाला भगवान बालाजी का प्राइस कितना है? एक बार ये वाला सामने वाला ना ना उसका, हाँ हाँ वाला।
প্রাইস কিতনা হ্যায়?
300 रुपये।
300 রুপে। আচ্ছা, এরকম। এখানে কিন্তু প্রচুর খাবার দোকানও কিন্তু পাবেন আপনারা, হ্যাঁ, মানে সবই ভেজ, বাট খাবার দোকান, সোভেনিয়ার্স, সব কিছু দোকানপাট, মানে ওই প্রসাদ খেয়ে বেরোলেই আপনারা পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? সব পাবেন এখানে। আর লাঞ্চটাও সবার ভাগ্যে জোটে না, তো লাঞ্চটা আমার জুটেছে যেহেতু এত তাড়াতাড়ি, মানে এর তো একটা ব্লগ আপনাদেরকে অবশ্যই প্রেজেন্ট করবো, পুরোপুরি তিরুপতি একটা গাইড আপনাদের, হ্যাঁ, মানে 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে দর্শন পেয়ে গেছি একটা নর্মাল টোকেনে। ব্রেকফাস্ট আছে 8টা থেকে 10:30 অবধি, লাঞ্চ আছে 10:30 থেকে 4টে অবধি, আর ডিনার আছে 5টা থেকে 10:30 অবধি। এটা হচ্ছে পুরোপুরি ফ্রি অফ কস্টে এখানকার প্রসাদ।